নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। মা বাবা দুইজনই আগের অবস্থায় আছেন। সকালে তাদের খাওয়া দাওয়া করানো হয়েছে। আমি প্রতিদিন কমেন্টস পড়ি, প্রতিটা কমেন্টস আমার কাছে খুবই ভালো লাগে। আর যারা আমার ভুলগুলো ধরে দেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, কারণ আমার ভুলগুলো সংশোধন করার আমি সুযোগ সুযোগ পাই। আর আসলে বর্তমান পরিস্থিতি আমার প্রতিকূল। কিছুদিন আগে তিশাকে আমি কোচিংয়ে ভর্তি করাইছি, মানে এখন ওর হাতে দেড় দুই মাস সময় আছে। এই সময়তে যে সমস্যাগুলো আছে সেগুলো ক্লিয়ার করুক। আর আমার রান্নাঘর দেওয়াটা খুবই জরুরি, এটা ঠিক আছে, কিন্তু এই পরিস্থিতিতে পারতেছি না। কারণ তিশার এখনো মানে ভর্তি করাইছি, কিছু ডিউ পেমেন্ট রয়ে গেছে, সামনে আরো কিছু খরচ আছে, ফুল গাছ ফুল বাগান ঠিক করা দরকার, এটাও আমি বুঝি। কিন্তু এই মুহূর্তে আর আমার কিছুদিন সময় লাগবে আর কি, সব কিছু পরিবেশ একটু নিয়ন্ত্রণে আনার জন্য। তারপর আমাদের পাশে থাকেন, দেখে আমি আস্তে আস্তে সবই করার চেষ্টা করব। তো কাজও রয়ে গেছে অনেক, আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। আজকে বৃষ্টি হতে পারে, আকাশের অবস্থা কিছু বোঝা যাইতেছে না। আজকে কি করবো আর কি, বর্ষাকালীন যে সবজিগুলো আছে ওগুলো আজকে লাগাবো, তারপরে বাবাকে যতটা পারি সহযোগিতা করব। তো চলেন আজকে যে যে কাজগুলো করি সেগুলো আস্তে আস্তে করতে থাকি। এই যা দেবো চাল কুমড়া, জাংলা তো আছে, চাল কুমড়া দেবো। আর ওই পাশে একটা ঝাড় দেবো পুরকলের দন্দল।
এটা হচ্ছে চাল কুমড়া, বীজ আছে চার, দশটা বীজ আছে। সবগুলো এখানে বুনবো। এখান থেকে গজানোর পর উঠাইলে আবার উঠিয়ে আবার বাড়িতে বুনবো কয়টা। আর এটা আছে পুরকল, পুরকল ওই ধরতেছে কিছু কিছু, এখন খাওয়া শুরু করি নাই। কেন বুনে রাখি, জ্বালাইলে পরে আবার অন্য জায়গায় সরিয়ে দেওয়া যাবে। আর সাইডটা একটু উঁচু করে দিতে হবে, জল যেন জানে গড়িয়ে না যায়। এটা আমাদের পাট ক্ষেত। এই সাইডটা মোটামুটি ভালোই জ্বালাইছে পাট, অল্প কিছু ঘাস আসছে, এগুলো নিয়ে দিই।
মা ডাকতেছে, কি জন্য? আকাশের যে অবস্থা, এখন মনে হয় বৃষ্টি আসতে পারে, যে গরম। গত বছর তো পাট ভালো হয়েছিল, তাই না? এই বছর তো কেমন হবে? সার দেওয়ার সময় হয়েছে নাকি? বাবা সার দেওয়া লাগবো? ওই যে মা একভাবে ডাকতেছে, আমি যে পর্যন্ত মার কাছে না যাবে পর্যন্ত ডাকতে থাকি। এটুকু সার দিয়ে দেবো না? পাটি আছে, এবার ছাট আছে, কতবার মতো তো ঘন হয় না।
ভোর ভোর দেয়নি।
স্যার কি আছে রে? আজকে প্রথম ঢেঁড়স তুলতেছি।
কটা আসছে খাওয়া যাবে আর কি, ভাজি করবো। কোথায় কোথায় যেন বেশি হয় নাই, অল্প হয়েছে। আজকে রান্না হবে এই রুই মাছ দিয়ে আলু আর এই এটাকে বলে নাম তো ভুলে যাচ্ছি, সজনে, সজনে দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল হবে, আলু সজনে ঝোল। আর এদিকে আছে বেগুন, বেগুন ভাজি করবো। ঢেঁড়সের পরিমাণ কম, এজন্য ভাবছি ওটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। আলু বেগুন ঢেঁড়স এগুলো কাটা হয়েছে, এখন সজনেটা ছুলে নেই। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো প্রায় হয়ে আসছে। গরম পড়ছে প্রচুর, অতিরিক্ত গরম। তাহলে সবজি কেটে ধুয়ে টুয়ে নিয়ে আসি, তারপর আস্তে আস্তে রান্নাও সেরে ফেলবো। রান্না শুরু করে দিছি। আগে তো মাছ ভাজতে হয়।
মাছ উল্টে দেই। মাছ ভাজি হয়ে গেছে। আজকে সরিষার তেল দিয়ে রান্না করতেছি। আলুটা একটু কষিয়ে নিছি, নরম হয়ে যাচ্ছে। এখন সজনা আর দিয়ে দিই। দিয়ে দিই। এখন এখানে জিরা করার সময় গরম মশলা আছে, এটা দিয়ে দিই, প্রচুর গরম। তারপর মাছ দেব।
একটু আলু রাখি গলে গলে দেওয়ার জন্য। ধনিয়া পাতা দিয়ে দিলাম। জাল হোক মিনিট পাঁচেক। দেখি তরকারি কি অবস্থা। তরকারি নামিয়ে ফেলবো, একটু ঝোল লাগবে। আজকে আমাদের বাড়িতে যে গরম, অন্য জায়গায় কি অবস্থা। একমাত্র গাছের নিচে গেলে একটু ঠান্ডা লাগে।
গরমটা অতিরিক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব গরম। আজকে রুই মাছ নিয়ে সজনে আলু দিয়ে ঝোল করছি আর বেগুন ভাজি। আজকে মনে হয় মসুর ডাল রান্না করলে ভালো হতো এত গরমে। কি ভাত তো পরে গে তাকে দেখে পারে না। আমাদের সাথে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেন। আজকে মার শরীরটা একটু মনে হয় বেশি খারাপ। সকালবেলা খাইছে, কিন্তু ওই যে দুপুরে ভাত খাইছে না।
মাছ খাবে?
মাছ তো আরেক পিস রাখছি তোমার জন্য, আস্তে আস্তে খাও। আর যেগুলো পড়ছে এগুলো আমি করবো না। আস্তে আস্তে করে ভাত মুখে দাও, না তুলে দেবো? তুলে দেওয়া লাগবো? তুলে দিতে হবে মুখে? হ্যাঁ না, এত গরমে খাওয়া যায় না। তরকারি তো খারাপ হয় নাই।
তরকারি ভালো হয়েছে।
হুম, মুখ পুষে গামছা গামছা।
আমার কাছে বুঝবে।
তো আজকে দুপুর থেকে মার শরীরটা হঠাৎ করেই একটু খারাপের দিকে, ওষুধ খাওয়াইছি, দেখি রাতে ভালো হয় কিনা। আর এমনি সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আশীর্বাদ করবেন আমরা যেন ভালো থাকি। তো আজকে এ পর্যন্তই, গুড বাই এভরিবডি।